IP2312 টাইপ সি, একটি ফাস্ট চার্জিং মডিউল 3600 ওয়াট, একটি DC to DC boost module.
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল স্কেলের ওয়েট সেল।
ওয়েট সেল, এটা হচ্ছে 75 কেজির ওয়েট সেল।
আচ্ছা,
এটা হচ্ছে KLY 100 watt এবং 180 ওয়াট অরিজিনাল। এটা হচ্ছে 4 ইঞ্চি একটি স্পিকার, এটার প্রাইস পড়বে হচ্ছে 300 টাকা। এটা হচ্ছে হলো মোশার ব্যাটার সার্কিট। এটা একটা মাল কমপ্লিট হচ্ছে আমাদের কাস্টমারের অর্ডার।
আচ্ছা,
এটার প্রাইস, এটা হচ্ছে ইলেকট্রিক চুলার, এটা হচ্ছে কয়েল।
সেটা
এটা হচ্ছে 12 ভোল্টের auto cut China circuit, audio plus Bluetooth, এক ভলিউমের সার্কিট। এটা দিয়ে 6 ইঞ্চি দুইটা স্পিকার বাজাতে পারবে। জগটা হচ্ছে জুসের জগ।
জুসের
হ্যাঁ, এটা আপনি কোথাও পাবেন না আমাদের কাছে ছাড়া। একটা battery, motor, fan, switch motor 200।
ফ্যান থাকবে, পাখা থাকবে, switch motor. Price কত থাকবে প্রজেক্ট সেট? ঘরে বসে এক পিস মাল নিতে পারবেন।
এটা হচ্ছে 25 এম্পিয়ার ব্যালেন্স বিএমএস, 6 ভোল্ট ফ্যানের পাওয়ার বড়।
ফ্যানের পাওয়ার।
হ্যাঁ, এটার মধ্যে 15 ভোল্টও হয়। এটা 100% অরিজিনাল এবং অথেন্টিক, কপি হওয়ার কোনো সুযোগ নেই। যদি কোনো প্রোডাক্ট কপি থাকে, আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে নক দিলে বা ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব এটা হচ্ছে কপি এবং এটা হচ্ছে অরিজিনাল।
ওকে, জি
এটা হচ্ছে হলো একটা ব্লুটুথ মডিউল, এটা হচ্ছে অডিও প্লাস ব্লুটুথ।
আছে।
এটা হচ্ছে হ্যান্ড ফ্যানের সার্কিট, একটা স্টেপ আপ সার্কিট। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 50 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে বিএমএস সহ চার্জিং সার্কিট টাইপ সি। এটা হচ্ছে ভোল্ট মিটার, এটার প্রাইস হচ্ছে 60 টাকা, 70 টাকা।
পানির পাম্প 70 টাকা। এটা অনু রাউটার, সিসি ক্যামেরা, সবগুলো এদের ব্যাকআপ হবে।
জি, সবগুলো চলবে ব্যাকআপ। পাওয়ার ব্যাংক, একটা ডিসপ্লে সার্কিট, এটা হ্যাঁ 10 10 10।
এইখানে অনেকগুলো ছোট ছোট আইটেম আছে, একটু হাতে ধরে বলেন তো কোনটার প্রাইস কেমন থাকবে।
এটা হচ্ছে ট্রান্সফরমার, এটার প্রাইস পড়বে হচ্ছে 200 টাকা। ইলেকট্রিক,
ব্লেন্ডারের যত যাবতীয় যা সবই তো আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছুই আছে। এটা হচ্ছে ইলেকট্রিক চুলার ফ্যান,
কেমন কি এটা প্রাইস থাকবে? মানে এটা হচ্ছে মরিচা যে লাইট গুলো আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 12 ভোল্ট একটা ব্যাটারি চার্জার। এটা
ইলেকট্রনিক্স পণ্যের সর্ববৃহৎ পাইকারি মার্কেট থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। সাথে আছে আব্দুল্লাহ ভাই। ভাই, আপনাদের মার্কেটে সরাসরি আসবে কিভাবে?
আমাদের মার্কেটে সরাসরি আসতে হলে বামে আছে বাবুবাজার, হ্যাঁ, আর ডানে আছে হচ্ছে আমাদের সদরঘাট, আর দুই জায়গার মাঝখানে হচ্ছে পাটুয়াটুলি রোড।
বাবুবাজার, সদরঘাট। আচ্ছা আচ্ছা,
আর আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী ইলিয়াস মার্কেট,
রাবেয়া ইলিয়াস মার্কেট। আচ্ছা, ভিতরে ঢুকবে কিভাবে?
হ্যাঁ, এই যে আমাদের, এইটা হচ্ছে মেইন রোড।
Main road. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে মেইন রোড, এখান দিয়ে হচ্ছে সিঁড়ি।
এটা কি হচ্ছে গেট আছে, দ্বিতীয় তলায় যাইতে হবে।
জি,
আর নিচে হচ্ছে সর্ববৃহৎ পাইকারি ঘড়ির মার্কেট।
ঘড়ি মার্কেট। জি জি,
আচ্ছা, সিঁড়ি দিয়ে উঠে যাবে, এই সিঁড়ি দিয়ে উঠে ডান দিকে।
ডান দিকে
আচ্ছা, ডান দিকে যাওয়ার পরে আবার হচ্ছে আপনার বাঁ দিকে সোজা বরাবর।
সোজা
এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রনিক্স সার্কিট পার্টসের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, সদরঘাট, পাটুয়াটুলি।
electronics market,
আর এখানে আসলে আপনারা আব্দুল্লাহ ভাইকে পেয়ে যাবেন। ভাইদের শপের নাম হচ্ছে Nasir cabinet and Electronics.
Nasir electronics.
এইসব থেকে আমরা যত প্রকার ইলেকট্রনিক সার্কিট পার্টসের আইটেম আছে আমরা একটু দেখানোর চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক পণ্যের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি চলে আসছি সদরঘাট পাটুয়াটুলি হাজী ইলিয়াস মার্কেটের দ্বিতীয় তলায়। সাথে আছে আমাদের প্রিয় চিরচেনা মুখ আব্দুল্লাহ ভাই। এবং ভাইয়া আপনাদের জন্য নিয়ে আসছে আজকে একটা চমক। যারা বেকারত্বের জন্য হতাশায় দিন কাটাচ্ছেন তাদেরকে উদ্যোক্তা হওয়ার জন্য, উদ্যোগী হওয়ার জন্য আব্দুল্লাহ ভাই আপনাদেরকে দিবে একটি প্ল্যাটফর্ম।
কি দিবে সেটা আমরা ভিডিওর ভিতরে কোনো এক সময় দেখিয়ে দিব। আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রোডাক্টের আমরা খুচরা রেট সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ঘরে বসে এক পিস মাল নিতে পারবেন এবং যারা আসতে পারবেন না অনলাইনে নিতে পারবেন এবং সরাসরি ভিডিওতে দেওয়া লোকেশনে এসে যে কোনো পরিমাণ কোয়ান্টিটি নিতে পারবেন। তাহলে ভাইয়া অনেক আইটেমই আছে, আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
আচ্ছা, প্রথমে যেটা আমাদের কাছে রয়েছে সেটা হচ্ছে আমাদের মিক্সড মেকার, যেটা আপনারা চলতে দেখতেছেন।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে ঘরের ডেকোরেশন এবং মিস্ট মেকার এটাকে বলা হয়। ঘরের ডেকোরেশন, ঘরের সৌন্দর্য এবং ইনকিউবেটরের এই জিনিসটা কাজে লাগে।
আচ্ছা, ইনকিউবেটরের ভিতরে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ইনকিউবেটরের ভিতরে এটা দিতে পারবেন।
আচ্ছা, এই অ্যাডাপ্টারের মাধ্যমে চলতেছে।
হ্যাঁ, এই অ্যাডাপ্টারের মাধ্যমে এটা চলতেছে, ঠিক আছে।
ওকে ভাইয়া, এটা প্রাইসটা কত দিচ্ছেন আপনি আজকে?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সেন্সর দেওয়া, পানি থেকে বের হলে এটা অফ হয়ে যাবে।
লাইটটা অফ হয়ে গেছে এবং বাষ্পটা আচ্ছা আস্তে আস্তে কিন্তু অন হচ্ছে, এই যে চলতেছে।
হ্যাঁ, সবকিছু। হ্যাঁ, আবার আনেছেন যে অটো লাইট জ্বলছে। হ্যাঁ হ্যাঁ, অন হচ্ছে।
প্রাইস কত ভাইয়া এটার?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 700 টাকা।
700 টাকা। হ্যাঁ, এছাড়াও আরো অনেক সার্কিট পার্টস আছে, আমরা এগুলা সবই দেখবো।
700 টাকা।
নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, আচ্ছা, নেক্সট দেখার আগে আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি। আমাদের কাছে প্রোডাক্ট নিতে হলে আগে আমাদের পে করতে হবে, ঠিক আছে? আমাদের বর্তমানে cash on delivery off. Riaz ভাই, আপনার হাতে যে প্রোডাক্টটি আছে সেটা হচ্ছে IP 2312 টাইপ সি, একটি ফাস্ট চার্জিং মডিউল।
আচ্ছা
হ্যাঁ জি, ফাস্ট চার্জিং মডিউল, এটা দিয়ে আপনি তিনটি ব্যাটারি একসঙ্গে চার্জ করতে পারবেন।
আচ্ছা, ফাস্ট চার্জিং মডিউল। আচ্ছা, চার্জ করতে পারবেন। ওকে,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে হলো 60 টাকা।
আচ্ছা ভাই, এর পাশাপাশি কিন্তু আমি এই যে ব্লেন্ডারের যে পার্টস আছে, বুশ আছে, ইলেকট্রিক চোলার আছে, তারপরে এটা হচ্ছে আপনার কি
ব্লেন্ডারের জগ।
ব্লেন্ডারের জগ, এইগুলা সম্পর্কেও কিন্তু ধারণা দিব আজকে।
জি জি অবশ্যই, জি জি অবশ্যই।
আচ্ছা, সর্বনিম্ন যে রেট ওইটা দিবেন। নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, আপনি নেন, এটা হচ্ছে 3600 ওয়াট, একটি DC to DC boost module.
Boost module, price কত এটা?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 50 টাকা।
50 টাকা।
জি ঠিক আছে।
ওকে, তারপরে এই যে এটা হচ্ছে কি
হ্যাঁ, এটা হচ্ছে হলো একটা টাচ সার্কিট, এটা সুইচের মতোই কাজ করবে, অন অফ।
অন অফ প্রাইস।
হ্যাঁ, এইটা হচ্ছে সুইচের মতো অন আর অফ না, এটা শুধু টাচ করলে অন হবে, টাচ করলে অফ হবে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে 15 টাকা।
প্রাইস কত এগুলা?
এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যান্ড ফ্যানের type C circuit.
Type C circuit,
হ্যাঁ, টাইপ সি সার্কিট, এটার প্রাইস পড়বে হচ্ছে 20 টাকা।
এটা 20 টাকা।
20, জি জি।
ওকে, তারপরে যেগুলো আছে,
হ্যাঁ রিয়াজ ভাই, আপনি তারপরে এটা হচ্ছে 25 এম্পিয়ার ব্যালেন্স বিএমএস, ঠিক আছে।
আচ্ছা
এটার প্রাইস পড়বে হচ্ছে 100 টাকা। আর আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন এটা 100% অরিজিনাল এবং অথেন্টিক, কপি হওয়ার কোনো সুযোগ নেই। যদি কোনো প্রোডাক্ট কপি থাকে আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে নক দিলে বা ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব এটা হচ্ছে কপি এবং এটা হচ্ছে অরিজিনাল।
ওকে,
কেউ কপি প্রোডাক্ট নিয়ে অরিজিনাল বলে কেউ প্রতারিত হবেন না।
আচ্ছা হাতেরটা প্রাইস কত?
হ্যাঁ, আপনার হাতেরটা প্রাইস হচ্ছে হলো 80 টাকা।
আচ্ছা, এটার কাজটা হচ্ছে কি?
এটা হচ্ছে হলো একটা ব্লুটুথ মডিউল, এটা হচ্ছে অডিও প্লাস ব্লুটুথ, এটা হচ্ছে 5 ভোল্টের।
আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো আছে।
হ্যাঁ, এখানে অনেকগুলো আছে।
আচ্ছা, তারপরে যেটা আছে
হ্যাঁ, এটা হচ্ছে 4056 একটা মডিউল, এটা প্রাইস পড়বে হচ্ছে 20 টাকা।
এটা 20 টাকা আবার।
জি জি জি।
আচ্ছা, অনেক সার্কিট পার্টস আছে।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যান্ড ফ্যানের সার্কিট, এটা হচ্ছে হলো টাইপ বি।
Type B.
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে রিয়াজ ভাই 15 টাকা। এটা হচ্ছে 1S একটি বিএমএস সার্কিট।
আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে 30 টাকা।
30 টাকা 1S BMS circuit যেটা বলছেন,
হ্যাঁ, এটা হচ্ছে হলো একটা স্টেপ আপ সার্কিট, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 50 টাকা।
এটা আবার 50 টাকা।
এটা মূলত টিভির কাজে বেশি ব্যবহৃত হয়।
আচ্ছা, টিভির জন্য কিন্তু আরো কিছু আছে, এগুলো হচ্ছে কি ভাইয়া বলছেন?
এটা হচ্ছে KLY 100 watt এবং 180 ওয়াট অরিজিনাল, এটা কপিটা না, এটা হচ্ছে অরিজিনাল।
আচ্ছা, প্রাইস কেমন কি থাকবে এগুলো?
হ্যাঁ, এটার প্রায় এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 120 টাকা করে।
120 টাকা করে।
জি জি জি।
ওকে, তারপরে এই যেটা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে বিএমএস সহ চার্জিং সার্কিট টাইপ সি।
আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে 120 টাকা।
120 টাকা।
জি জি।
ওকে, অনেক আইটেম আছে, আপনারা একটু ধৈর্য সহকারে থাকুন এবং ভিডিওর যে চমক বেকারত্ব ভাইদের জন্য, এটাও কিন্তু আমরা আজকে বলে দিব।
হ্যাঁ, আর এটা জি জি অবশ্যই।
এটা প্রাইস কত?
এটা হচ্ছে একটা ব্লুটুথ চিপ, এটার প্রাইস পড়বে হচ্ছে হলো 50 টাকা। এটা হচ্ছে 3S 20 ampere BMS, এটার প্রাইস পড়বে হচ্ছে হলো 50 টাকা।
এটা 50 টাকা। পর যেটা আছে
এটা হচ্ছে অডিও প্লাস ব্লুটুথ, এটার প্রাইস পড়বে হচ্ছে হলো 80 টাকা।
80 টাকা। মানে যে আইটেম দেখতেছি সবই আপনারা অনলাইনে নিতে পারবেন, তবে অ্যাডভান্স পে করতে হবে।
জি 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 জি, আমাদের সম্পূর্ণ টাকাটা অ্যাডভান্স পে করতে হবে।
ওকে,
এছাড়া মনে করেন আমরা প্রোডাক্ট দিব না, কারণ এরকম অনেক প্রোডাক্ট দেওয়া হয়েছে যারা প্রোডাক্টগুলো রিসিভ করে নেই।
আচ্ছা
এটা আমাদের কোম্পানির একটা দুর্নামও হয় এবং কোম্পানির লস।
আচ্ছা, হাতেরটা প্রাইস
হাতেরটার প্রাইস হচ্ছে 4056 টাইপ বি, এটাও 20 টাকা। পাওয়ার ব্যাংকের এক ইউএসবি মডিউল, এর প্রাইস পড়বে হচ্ছে 20 টাকা।
এটা 20 টাকা। আচ্ছা, এটা কিসের আপনার?
এটা হচ্ছে 6 ভোল্ট ফ্যানের পাওয়ার বড়।
ফ্যানের পাওয়ার
হ্যাঁ, এটার মধ্যে 15 ভোল্টও হয়, ছোট হয় এটার মধ্যে, আর 3 এম্পিয়ার 2 এম্পিয়ার সবই হয়। এটার প্রাইস পড়বে হচ্ছে 110 টাকা। এটা হচ্ছে টর্চ লাইটের সার্কিট, এটার প্রাইস পড়বে হচ্ছে 50 টাকা।
50 টাকা টর্চ লাইটের। এটাও কি সেম নাকি?
হ্যাঁ, সেম সেম সেম।
সেম। তারপরে আরো অনেক আইটেম,
এটা হচ্ছে 2S BMS balance, এটার প্রাইস পড়বে হচ্ছে 70 টাকা। এটা হচ্ছে 4 ইঞ্চি একটি স্পিকার, এটার প্রাইস পড়বে হচ্ছে 300 টাকা।
এটা 300 টাকা, 4 ইঞ্চি স্পিকার।
জি
স্পিকার আরো যেগুলো আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় এটা হচ্ছে হলো ওফার স্পিকার 4 ইঞ্চি, এটার প্রাইস পড়বে হচ্ছে 420 টাকা।
এটা 30 শট দেওয়া আছে, আসলেই তো এমনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই স্পিকারে, এটার মধ্যে কোনো ইয়ে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো দুইটা আছে একসাথে,
এইটা আমি খুলে দেখাচ্ছি আপনার, ডাবল ম্যাগনেট। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এটার প্রাইস পড়েছে 100 টাকা।
ডাবল ম্যাগনেট। এটা প্রাইস কেমন? ডাবল ম্যাগনেট
হ্যাঁ হ্যাঁ, পিস 100 টাকা। হ্যাঁ, জোড়া না, পিস 100 টাকা।
না, জোড়া তো 200 টাকা হয় তাই।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক কাস্টমার বুঝে না, তাদের বোঝানোর স্বার্থে আমি বলে দিলাম।
আচ্ছা, এটা প্রাইস
এটা হচ্ছে হলো মোশার ব্যাটার সার্কিট, এটার প্রাইস পড়বে হচ্ছে 120 টাকা।
120 টাকা। তারপর ছোট কিন্তু
এটা হচ্ছে ডিসি রেগুলেটর বড়, হ্যাঁ, এটা প্রাইস 80 টাকা।
বড়।
এটার সাথে আপনারা সবাই পরিচিত কম।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা হচ্ছে ভোল্ট মিটার, এটার প্রাইস হচ্ছে 60 টাকা।
60 টাকা। তারপরে এই যে পানির যে মোটর গুলো আছে
এটা হ্যাঁ, পানির পাম্প, সেটা হচ্ছে হলো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 70 টাকা, 70 টাকা।
পানির পাম্প 70 টাকা এটা। আচ্ছা, পানির পাম্প তো বিভিন্ন ধরনের আছে।
জি জি, বড় ছোট সবই আছে। এখন
আচ্ছা, এছাড়া কিন্তু মোটরের কিন্তু পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, এই যে এইখানে আছে, আমি যতটুকু দেখছি। মোটর এইগুলা কত করে?
এই যে উপরেও আছে রিয়াজ ভাই, উপরেও আছে।
আচ্ছা, মোটর এইগুলা কত করে হাতের গুলো?
মোটরের ওগুলো 100 টাকা করে।
100 টাকা। এটা কত ভোল্ট থাকবে এটা?
12 ভোল্ট, 12 ভোল্ট থাকবে, 6 ভোল্ট থাকবে। এটা হচ্ছে 12 ভোল্টের অটোবাস সার্কিট, এটা প্রাইস শুরু হচ্ছে 350 টাকা।
আচ্ছা, তারপর ইউপিএস যে সার্কিটটা আছে ভাইয়া।
হ্যাঁ, আপনাদের বর্তমানে যেটা ইউপিএস সার্কিট বাংলাদেশ লোগোটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সেটা বর্তমানে একটা কপি মাল বের হয়েছে, যেটা আপনাদের অরিজিনাল বলে প্রতারিত করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ইউপিএস সার্কিট এটা
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে মার্কেটে এটা হচ্ছে একটা অরিজিনাল মাল।
প্রাইস কত আপনারটা?
এটার প্রাইস পড়বে হচ্ছে 300 টাকা।
অনু রাউটার, সিসি ক্যামেরা সবগুলো এদের ব্যাকআপ হবে।
জি, সবগুলো চলে ব্যাকআপ হবে এবং আমাদের কাছে কমপ্লিটও পেয়ে যাবেন।
আচ্ছা, এর যে কভার, আচ্ছা এই কভারগুলো তো ওইটার সাথে ইউজ করে, এখানে কিন্তু অনেক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই খবরের প্রাইস থাকবে 120 টাকা।
হ্যাঁ, কভারগুলো কেমন প্রাইস থাকবে ভাইয়া?
আমি একটা মাল কমপ্লিট করতেছি, আমি আপনাদের দেখাই। অলরেডি এই যে একটা মাল কমপ্লিট হচ্ছে আমাদের কাস্টমারের অর্ডার।
আচ্ছা,
এটার প্রাইস যদি আপনারা কমপ্লিটও আছে, কমপ্লিটও নিতে চান, কমপ্লিট নিতে চাইলে এটার প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
মানে সবকিছু সহ ব্যাটারি থাকবে, চার্জার বা অ্যাডাপ্টার বাদে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, শুধু আপনারা হ্যাঁ চার্জার অ্যাডাপ্টার বাদে।
আচ্ছা,
এটা হচ্ছে কমপ্লিট একটা ইউপিএস সার্কিট, এটার প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা। এটা
পাওয়ার ব্যাংক একটা ডিসপ্লে সার্কিট, এটার প্রাইস পড়বে হচ্ছে 150 টাকা।
150 টাকা।
এটা হচ্ছে টাইমার রিলে, আপনি একটা নির্দিষ্ট টাইম দিয়ে দিলে এটা অটো বন্ধ হয়ে যাবে।
টাইমারের বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 120 টাকা।
ওকে, প্রাইস থাকবে।
এটা হচ্ছে 5 ভোল্ট অডিও প্লাস ব্লুটুথ এক ভলিউমের সার্কিট, এটা দিয়ে 6 ইঞ্চি দুইটা স্পিকার বাজাতে পারবে 3.7 ব্যাটারির মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে এটার।
এটার প্রাইস থাকবে হচ্ছিল 150 টাকা। এটা হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে 60 টাকা।
ডিসি রেগুলেটর ছোট প্রাইস
আচ্ছা, এটা হচ্ছে একটা ক্যাপাসিটার, এটার প্রাইস থাকবে হচ্ছে 20 টাকা।
20 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সুইচ, লাইট সুইচ, এটার প্রাইস 20 টাকা থাকবে।
আচ্ছা, 20 টাকা,
আর এটা হচ্ছে হলো 10K volume, এটার প্রাইস থাকবে 15 টাকা।
15 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 100K volume, এটার প্রাইস থাকবে 15 টাকা। এটা একটা 50K volume, এটার প্রাইস থাকবে হচ্ছে 15 টাকা। এটা হচ্ছে 100K 6 pin volume, এটার প্রাইস থাকবে হচ্ছে হলো 20 টাকা। সিঙ্গেল মিস্ট মেকার, এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট।
আচ্ছা, মিস্ট মেকার এটা বড়, আর এটা হচ্ছে ছোট। ছোট প্রাইস কত?
আচ্ছা, ছোটর প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা।
আচ্ছা, এই যে যে ধরনের ছোট ছোট আইটেম দেখাইছেন, এর কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি আছে, এখানে এখানে আছে।
এই যে এখানে দেখেন রিয়াজ ভাই, আমাদের নিচে আরো আছে রিয়াজ ভাই। মনে করেন দোকানটা আসলে আমাদের মূলত পাইকারি, তো আমরা মনে করি যে খুচরা ভিডিও করার জন্য খুচরা কিছু কাস্টমার আসে, তারা আবার না দিলে দোকানে এসে মন খারাপ করবে, এই জন্য তাদের জন্য আমাদের এই ব্যবস্থাটা করা, স্পেশালি খুচরা কাস্টমারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য,
তারা যেমন এসে আমাদের কাছে মন খারাপ না করতে পারে এবং বলতে পারে আজকে ভাইয়ের কাছে গেছিলাম, ভাই আমাদের খুচরা মালগুলা দেয়নি।
তাদের জন্য দুই এক পিস থাকবে
হ্যাঁ, তাদের জন্যই আমার এই ব্যবস্থাটা করা। জি জি, থাকবে রিয়াজ ভাই। এটা হচ্ছে ট্রান্সফরমার, এটার প্রাইস পড়বে হচ্ছে 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, 12 ভোল্ট, এটা 3000 মিলি।
ট্রান্সফরমার তো ছোট বড় আপনার
ও আমাদের এখানে রাইস কুকার, ব্লেন্ডারের all kinds of goods are there, all kinds of goods are there.
সবকিছুই পাওয়া যাবে। rice cooker, ব্লেন্ডারের। আচ্ছা
এটা হচ্ছে ইলেকট্রিক চুলার এটা হচ্ছে কয়েল, এটার প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা।
ইলেকট্রিক চুলার কয়েল আপনার কাছে আছে?
জি জি জি, ইলেকট্রিক,
আচ্ছা, ব্লেন্ডারের যত যাবতীয় যা সবই তো আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ সবকিছুই আছে, জায়গা সীমিত এই জন্য।
ইলেকট্রিক চুলার ভাইয়া এটা নিচে হচ্ছে কি?
এটা গ্লাস আছে রিয়াজ ভাই, হ্যাঁ এইটা গ্লাস আমি দেখাই দিচ্ছি আপনাদের, সমস্যা নেই।
আচ্ছা, গ্লাসের সাথে এই সেটআপ এটাও দেখাই দিয়েন। হ্যাঁ ভাই। আচ্ছা, তারপরে এই যে ছোট যে আইটেমগুলো আছে
এইটা হচ্ছে এই যে চুলার সার্কিট, যে গ্লাসের যে সার্কিট, হ্যাঁ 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 এটা এই সার্কিটটার প্রাইস হলো হচ্ছে 550 টাকা।
ইলেকট্রিক চুলার যে সার্কিটের এই যেটা আছে 550, এটা কি ইলেকট্রিক চুলা ছিল কিনা?
হ্যাঁ ইলেকট্রিক চুলার, এটা হচ্ছে ব্লেন্ডারের কার্বন, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 50 টাকা করে।
কার্বন 50 টাকা করে। তারপর ফ্যান আছে।
এটা 5 ইঞ্চি ফ্যান, এটার প্রাইস পড়বে 120 টাকা।
আচ্ছা, ফ্যান কিন্তু এখানে আরো ছোটর ভিতর ছিল, এগুলা কেমন কি এটা প্রাইস থাকবে?
এটা হচ্ছে ইলেকট্রিক চুলার ফ্যান, এটার প্রাইস থাকবে হচ্ছে 120 টাকা করে।
আচ্ছা ভাইয়া, তারপরে এটা
এটার প্রাইস থাকবে হচ্ছে 20 টাকা করে।
20 টাকা করে পার পিস থাকবে।
হ্যাঁ এই ওয়েট সেল, এটা হচ্ছে 75 কেজির ওয়েট সেল কম্পিউটার।
এটা হচ্ছে ডিজিটাল স্কেলের ওয়েট সেল। আচ্ছা, এটা হচ্ছে কম্পিউটার কি পিসি কেবল
হ্যাঁ আরেকটা রিয়াজ ভাই দেখেন, এই জগটা হচ্ছে জুসের জগ।
জুসের।
হ্যাঁ এটা আপনি কোথাও পাবেন না আমাদের কাছে ছাড়া।
আচ্ছা আচ্ছা, যাদের কি ভেঙে যায় বা ধরেন তো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, যাদের ভেঙে যায় নষ্ট হয়ে যায় তারা আমাদের কাছে পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ঘুরবে। এর প্রাইস কেমন কি থাকবে এগুলো? অ্যাডাপ্টার, চার্জার, ব্যাটারি অনেক কিছু এখনো কিন্তু বাকি আছে যেগুলা রেট বলা হয় না। তার ভিতরে ভাইয়া যে চমকের কথা বলছিলাম একটু শেয়ার করেন তো।
জি, আমরা অনেকেই সমাজে বেকার নিয়ে হতাশা, বেকারত্বের হতাশা নিয়ে অনেকজন আত্মহত্যার দিক পর্যন্ত যাচ্ছে।
আচ্ছা
এই জন্যই আমরা নিয়ে এসেছি লুমিনাস IT institute. এটা হচ্ছে একটা ফ্রিল্যান্সিং কোর্স, যেটা 6 মাসের একটি কোর্স।
আচ্ছা
হ্যাঁ, বাকিটা আপনাদের সরাসরি বুঝিয়ে দেওয়া হবে। ভিডিওতে ডেসক্রিপশনে একটা ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে।
আচ্ছা, এই ভিডিও ডেসক্রিপশনে।
এই ভিডিওর ডেসক্রিপশনে আপনাদের একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনি নক করলে সমস্ত কিছু জানতে পারবেন,
তারপরে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
এবারে হয়ে যাবে। জি
আচ্ছা, শুক্রবার দিন মার্কেট বন্ধ থাকে, সরকারি বন্ধের দিন মার্কেট বন্ধ থাকে।
জি,
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনাদের
সকালে 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত আমার সাথে এই বিষয়ে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করতে পারবেন?
কারণ ভাইয়া, আমাদের সমাজে বেকারের জন্য আমাদের রাষ্ট্র এখনো মনে করেন নিচে নেমে আছে। আমরা চাই আমাদের সমাজ এবং রাষ্ট্রকে পৃথিবীর একটি উন্নত শীর্ষে নিয়ে যেতে, সেই জন্যই আমাদের এই আয়োজন। আর এই আয়োজনে আমাদের সাহায্য করেছেন লুমিনাস IT institute.
ওকে ভাইয়া, তারপরে ও সরি, RGB হবে না, এটা হচ্ছে মরিচা যে লাইটগুলো আছে।
মরিচা লাইট, মরিচা লাইট, হ্যাঁ আমাদের কাছে RGB লাইটও আছে।
আচ্ছা,
হ্যাঁ মরিচা লাইট, এটার প্রাইস পড়েছে 220 টাকা।
এটা 220 টাকা। এটা চলবে হচ্ছে কিসের মাধ্যমে?
জি জি, এই যে এসি লাইন চলতেছে, এই যে সরাসরি বিদ্যুতে 220 টাকা।
সরাসরি বিদ্যুতে চলতেছে। 200 কত বলছেন? আচ্ছা, এই ধরনের আইটেম শুরু হবে কত?
এই হ্যাঁ,
পর্যাপ্ত পরিমাণ আছে। হ্যাঁ, তারপরে চার্জার অ্যাডাপ্টার যেগুলো আছে
জি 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 জি, এগুলো তো থাকবেই।
শুরু হবে কত থেকে আপনাদের নর্মাল গুলা?
এগুলো শুরু হবে 150 টাকা থেকে।
এগুলো কোয়ালিটি ভালো, 60-70 টাকা হয় ওইগুলা,
এটা হচ্ছে 20 মেশিনের চার্জার, এটা প্রাইস পড়বে হচ্ছে 220 টাকা।
মানে কীটনাশকের জন্য জমিতে স্প্রে করার জন্য।
জি জি, আর এটা দিয়ে যে 6 ভোল্ট 7 এম্পিয়ার যে ব্যাটারি আছে ওগুলো চার্জ করে 1205। এটা হচ্ছে 12 ভোল্ট একটা ব্যাটারি চার্জার, এটার প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা। এটা হচ্ছে বাচ্চাদের একটি প্রোডাক্ট প্রজেক্টের।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আমি আপনাকে খুলে দেখিয়ে দিয়ে আসবে, খুলে না খুলে বুঝবেন না।
এই যে এগুলো থাকবে।
এই আইটেমগুলো থাকবে।
হ্যাঁ, একটা battery, motor, fan, switch motor থাকবে, ব্যাটারি থাকবে 220 টাকা।
আচ্ছা আচ্ছা, ফ্যান থাকবে, পাখা থাকবে, switch motor. Price কত থাকবে এই প্রজেক্ট সেটের? 220 টাকা।
জি
তার মানে আপনার কাছে যাই দেখতেছি সবগুলো অনলাইনে অর্ডার তো করতে পারতেছে ভাইয়া।
জি জি, 100%।
আচ্ছা, এই যে আপনার এই ইসের রাইস কুকারের উপরে যে ঢাকনা এটা আছে।
এটা হচ্ছে, জি, এইটা হচ্ছে ব্লেন্ডারের জগ আছে না, জগের ঢাকনা।
আর ভাইয়া এটা হচ্ছে কি জগের ঢাকনা।
জি
ভিডিওতে দেখাইলে কিন্তু অনেক দেখানো যায়। এর পাশাপাশি এখানে যেগুলো আছে অনেক কিছু দেখানো হয় না। চার্জার ইনভার্টার থাকবে, আর সার্কিট পার্টস। এখানে কিন্তু আপনাদের পার্টসের আইটেম শুরু হবে কত থেকে? 1 টাকা থেকে, মানে ছোটগুলো, এটা হোলসেল রেট বলতেছেন।
জি,
আর সব কিন্তু প্রচুর কোয়ান্টিটি থাকে। এই যে এইখানে দেখতেছেন, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, বাইরে থেকে নিতে পারবেন।
Electric and electronics, all kinds of goods and 100% original and authentic product are there.
okay.